পাপার জন্য ছোট্ট আয়োজন। এখানে রয়েছে happy birthday to you, happy birthday to মা চলে আসো বাবুকে নিয়ে। এটা হচ্ছে কি স্পেশাল মুহূর্ত। ওরে বাবা, আগে তোমাকে খাওয়াবে তো।
I'm not here to mess around, and you've been.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ও দেখো কত কিছু পরে আর আমি কিছু পরে নেই শীতের। অ্যাকচুয়ালি ডাস্টিং ফাস্টিং করলাম তো গরম লেগে গেল বলে সোয়েটশার্টটা খুললাম। ও তো জাস্ট বেরোবে অফিস, আর আমি ব্যাক টু ব্যাক কাজ হয়ে গেছে আন্টির, আমি রান্নাটা করব যা হয় রেগুলার।
গুড মর্নিং এভরিওয়ান। কি ঠান্ডা বাইরে প্রচুর।
নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, এবার রান্নার দিকে যেতে হবে। ব্রেকফাস্ট করে তারপরে রান্না করব। কালকেকার ফুলকপি আলুর তরকারি ছিল, ওটা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। শীতকালে তো সবজি ফ্রিজে থেকে গেলেও খেতে খারাপ লাগে না। আজকে আমার পাপার জন্মদিন আর আমার একদম খেয়াল ছিল না। জাস্ট কিছুক্ষণ আগে আমি ফোনে ভিডিও পোস্ট করতে গিয়ে দেখছি যে হয় না ওই এক বছর আগের মেমোরি, 2 বছর আগের মেমোরি ফোনে আসে, ওরকম এসেছে, দেখে খেয়াল এসেছে জন্মদিন। তোমাদের দাদাভাই ভাগ্যিস চিকেন কিনে দিয়ে গেছে, ও তো বেরিয়ে গেছে অফিস, বাড়িতে যা ছিল তাই দিয়েই পাপাকে আজকে দুপুরে লাঞ্চ দেবো। 5 রকমের ভাজা করছি, পনির করব, মাংস করব, ডাল করব, মিষ্টি আছে, এই সমস্তই দেবো। তারপরে রাত্রে ছোট্ট একটা কেক কাটাবো, এই আর কি। জানি না হঠাৎ করে মানে ভেসে আসলো বলে কি ভুল, মানে খেয়ালই নেই আসলে। এখন সংসারের চাপে কি হয় না, এইসবগুলো খেয়ালই থাকে না আর কি। চলো তোমরা ব্যাক টু ব্যাক দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে সব আয়োজন করি। এখানে ভাজাভুজি করার জন্য সমস্ত কিছু যা ছিল বাড়িতে কেটে কুটে ধুয়ে নিয়েছি। পটল আছে, তারপরে তোমার পেঁপে আছে, আলু আছে, বিনস আছে, গাজর আছে, 5 রকম। এইগুলোই বাড়িতে যা ছিল তাই দিয়ে জোগাড় আর কি। স্নান ধান করে উঠে যেন আরও বেশি ঠান্ডা লাগে। তো রান্নাবান্না কখন কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসবে, পাপার থালাটা গুছিয়ে দেবো, দেন পাপা খাবে, আমরা তারপরে খাবো। আজকে চলো কী কী রান্না করেছি তোমাদের দেখাই একটু। বাড়িতে যা ছিল, তোমাদের দাদাভাইকে আমি ফোনে বলছি পাপার আজকে জন্মদিন, বলছে তুমি আগে বলনি, তাহলে বাজার টাজার আরও কিছু করতে আনলাম, থাক আমি আমার মতন সব করে নিয়েছি। তো চলো বাড়িতে যা ছিল সেই জোগাড় দিয়ে দেখাই। প্রথমেই দেখাই, এখানে করেছি মুগ ডাল ঘি দিয়ে, ঘি ফোড়ঙে। এখানে রয়েছে 5 রকমের ভাজা, বিনস, পেঁপে ঠেপে এই সমস্ত। আর হচ্ছে কি এখানটায় রয়েছে চিলি পনির, বাড়িতে একটু পনিরও ছিল। আর এখানে রয়েছে চিকেন কষা। পাপার জন্য ছোট্ট আয়োজন, এখানে রয়েছে মুগ ডাল, এখানে রয়েছে চিলি পনির, সাদা জল, মিষ্টি, চিকেন কষা, ভাত, তার সাথে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা, পেঁপে ভাজা, জুগাড়। চলো পাপা আসুক, এবার লাঞ্চটা করে নিক।
একটু মিষ্টি মুখ। সবসময় পাপার যেমন পাশে আছি, পাশে থাকবো, পাপা আমাদের পাশে আছে যেন এরকমভাবে পাশে থাকে, এটুকুই চাই।
হাত দিতে পারলাম না, বাঁ হাতে থাক, তখন থেকে করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে। এবার তোমাদের দাদা ভাই আসবে। এই যে এবার হচ্ছে কি তোমাদের দাদা ভাই পাপাকে দেবে।
ঠিক করে ভালো করে
হ্যাঁ হ্যাঁ, হয়ে আছে, দোয়া রাখবেন ওটাই।
হ্যাঁ, আমি তো ওদেরকে কি বলবো।
হ্যাঁ খেয়ে নাও।
লাইট বন্ধ, লাইট বন্ধ।
হুম হুম। দাদা ভাই তো পাপার জন্য এখন কেক ঠেক আনলো। এই যে হ্যাপি বার্থডে লেখা, লেখা আছে পাপা, দাঁড়া সোজা দিক দিয়ে দেখায়, এই যে পাপা লেখা আছে। আর এখানে কিছু স্ন্যাক্স এনেছে, বেলুন টেলুন দিয়ে কিছু ডেকোরেশন করলাম না, আমাদের কালকে এক জায়গায় যাওয়ার আছে যেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, সেই জন্য আমরা আর কিছু করলাম না এই আয়োজন। এবার এটা খোলো, এবার এটা খোলো। বার্থডের জন্য এখানে এনেছে চিকেন পাফ রোল। এই হলো আজকের আয়োজন, মানে সন্ধ্যেবেলার। তো পাপাকে ডেকে আনো এবার, পাপা আসো,
এই বাবু
নিয়ে আসো, চলো কাটো। Happy birthday to you, happy birthday to you.
চলে আসেন মা। Happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
মা চলে আসো বাবুকে নিয়ে। Happy birthday dear papa, happy birthday to you.
পড়া হচ্ছে, পড়া হচ্ছে।
মা চলে এসো,
আসো।
পুচুকে নিয়ে আসেন, পুচকুকে।
তুমি নিয়ে আসো, যাও তুমি নিয়ে আসো। জানি ফোয়ারার জন্য ভয় পায় একটু, ফোয়ারাটা নিভে গেল, নিয়ে এসো।
চলো।
এই নেমে গেছে, নেমে গেছে।
নিভে গেছে, নিভে গেছে। ও বুঝেই যায় মানে কেক কাটা মানে এই জায়গাটায়। বাবু নিভে গেছে তো,
এই তো, কিচ্ছু নেই, কিচ্ছু কিচ্ছু নেই।
কিছু নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা দাও, না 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 না, মাকে দাও, মাকে দাও।
না না না,
এটা হচ্ছে কি স্পেশাল মুহূর্ত।
হাতে
ওরে বাবা, আগে তোমাকে খাওয়াবে তো। তুমি মাকে এবার মুখে দাও। হ্যাঁ কেমন কেকটা মা?
বলো।
বাবু আসলে কেক থেকে সবসময়ের জন্য দূরে থাকে, ওর বার্থডেতে যে ও কি করবে কে জানে। মুহূর্ত মেমোরেবল। না
খালি
মুহূর্ত, এগুলো স্পেশাল মুহূর্ত। কেকটা ভীষণ সুন্দর,
কুচু একটু দিই গা।
সুন্দর সুগার স্পাইসের কেক।
দারুণ।
এরা
সুগার অ্যান্ড স্পাইসের কেকের কোয়ালিটি সত্যিই ভীষণ ভালো, এমনকি খাবারের যেখানে আমরা যাই কেকটা মাস্ট, মানে দারুণ টেস্ট, দারুণ।
এখন ঘুমানোর সময়, আর সারাদিন ভিডিওটা তোমরা তো দেখেই আসলে। হঠাৎ করে মানে জানি না সিরিয়াস মানে মাথা থেকে বেরিয়ে গেছিলো পাপার জন্মদিন, তো স্টোরি দেখে মনে আসলো, তো যা ছিল জোগাড় করে আর কি সমস্ত কিছু করা। তারপর সন্ধ্যেবেলায় তো তোমাদের দাদাভাই কেক টেক আনলো যেমনটা দেখলে, তো বেশ ভালোই কাটলো সমস্ত মিলিয়ে। পাপা মা সবাই খুশি, তোমাদের দাদাভাই আমি পুচকু যা পেরেছি সেটাই করেছি তিনজন। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।